Hello friends, hope you are doing well wherever you are right now. আমি প্রথাগত ধর্মগ্রন্থে বিশ্বাস করি না তাদের মতো, অর্থাৎ যারা নিজেদের ধর্মীয় অনুগামী বলেন, অর্থাৎ বিভিন্ন ধর্মের অসংখ্য কোটি কোটি ধর্মীয় অনুগামীরা আছেন, তারা যে অর্থে ধর্মগ্রন্থকে বিশ্বাস করেন, অর্থাৎ তারা কেমন বিশ্বাস করেন, তারা বিশ্বাস করেন যে ধর্মগ্রন্থে যা বলা হচ্ছে, যেভাবে বলা হচ্ছে, যেমনভাবে বলা হচ্ছে, তাকে সম্পূর্ণ অ্যাবসলিউটলি তাকে গ্রহণ করা। আমি সেই অর্থে বিশ্বাস করি না, অর্থাৎ প্রথাগত ধর্মগ্রন্থে আমি বিশ্বাস করি না। তাহলে কি ধর্মগ্রন্থগুলো কি মিথ্যা বা সত্য বা কি তাদের অবস্থা, চলুন তদন্ত করা যাক। এবং আমি কোন ধর্মগ্রন্থে বিশ্বাস করি এবং কোন গডে বিশ্বাস করি, চলুন দেখা যাক। প্রথমে হচ্ছে যে এই জগৎ, এই ইউনিভার্স, এই মহাবিশ্ব, আমরা যা কিছু দেখছি দৃশ্যমান এবং অদৃশ্যমান, সে সম্পর্কে মানুষ আজ পর্যন্ত ধরুন কুড়ি হাজার বছরের যদি সভ্যতা হয় মানব মানুষের, তাহলে সেখানে কিন্তু আমরা সামান্য পরিমাণে জানতে পেরেছি। তাই এই পৃথিবীর প্রথম ধর্মগ্রন্থের বই হচ্ছে কিন্তু ঋগ্বেদ, অর্থাৎ বেদ চারটি, কিন্তু ঋগ্বেদ হচ্ছে প্রথম বই। এই ঋগ্বেদ থেকেই কিন্তু পরবর্তীকালে সমস্ত ধর্মগ্রন্থের আবির্ভাব। কিভাবে দেখবেন, কিভাবে অন্বেষণ করবেন, কিভাবে তদন্ত করবেন, কিভাবে আপনি এনকোয়ারি অনুসন্ধান করবেন, চলুন দেখা যাক এই জগৎটি। সেটি হচ্ছে যে প্রথমে যখন ঋগ্বেদ এলো, এবং ঋগ্বেদ কিন্তু লিখিত আকারে পাঁচ হাজার বছর আমরা ঐতিহাসিকভাবে পাই দলিল, পাঁচ হাজার বছর। কিন্তু ঋগ্বেদ কিন্তু মৌখিকভাবে প্রচলিত ছিল, অর্থাৎ পুরো ঋগ্বেদটি, অর্থাৎ চারটি যে বেদ, যে চারটি বেদই কিন্তু মুখস্থ আকারে এবং শ্রুতি আকারে কিন্তু প্রচলিত ছিল বৈদিক যুগে। বৈদিক যুগ বলতে বোঝানো হচ্ছে কুড়ি হাজার বছর ধরে কিন্তু এই সভ্যতার, অর্থাৎ প্রাচীন যুগ, তারও প্রাচীন। এবং ঋগ্বেদকে আমরা যাকে আমরা বলছি প্রাচীন ধর্মগ্রন্থ বা প্রাচীন, প্রাচীন নয়, এটি কিন্তু তখন ছিল কিন্তু অত্যাধুনিক, অ্যাডভান্স এবং মডার্ন এজ। যেহেতু সেখানে ঋষি, দার্শনিক, বিজ্ঞানীরা দাবি করছেন যে তাদেরও প্রাচীন যুগ ছিল, অর্থাৎ তাদেরও মধ্যযুগ প্রাচীন যুগ ছিল। এবং এই বাইফার্কেশন অফ টাইম, এই যে টাইমের বিভাজনটি কিন্তু <clears throat> চিরকাল থাকবে যুগে যুগে। তাই সেই কুড়ি হাজার বছরের চিন্তন, দর্শন, মনস্তত্ত্ব, বিজ্ঞান থেকে শুরু করে যা কিছু এপিস্টেমোলজি আছে, অর্থাৎ জ্ঞানতত্ত্ব, তা কিন্তু যুগে যুগে বহু মানুষ, হাজার হাজার দার্শনিকরা কিন্তু বলে গিয়েছেন। সেগুলোকে অফিসিয়ালাইজ করা হয়েছে, ফর্মালাইজ করা হয়েছে, কোডিফাই করা হয়েছে কিন্তু ঋগ্বেদে। এই ঋগ্বেদ থেকে পরবর্তীকালে যে ধর্মের কিন্তু আবির্ভাব হয় সেটি হলো দ্বিতীয় জুরাস্ট্রিয়ানিজম, অর্থাৎ পার্সিদের ধর্মগ্রন্থ জেন্দ আবেস্তা, অর্থাৎ জরাথুস্ট্র, তিনি হচ্ছেন সেই ধর্মের কিন্তু মেসেঞ্জার বা প্রফিট।
এবং সেই গড হচ্ছে কিন্তু আহুরা মাজদা। এবং সেই ধর্ম থেকে অর্থাৎ জুরাস্ট্রিয়ানিজম থেকে কিন্তু থার্ড যে রিলিজিয়নটির আবির্ভাব হচ্ছে সেটি হচ্ছে জুডাইজম, অর্থাৎ ইহুদিদের ধর্মগ্রন্থ। এবার ইহুদিদের ধর্মগ্রন্থ থেকে পরবর্তীকালে আবির্ভাব ঘটছে কিন্তু ক্রিশ্চিয়ানিটির, অর্থাৎ নিউ টেস্টামেন্ট বা বাইবেলের আবির্ভাব ঘটছে। আর ওল্ড টেস্টামেন্টটা কিন্তু হচ্ছে জুডাইজম, অর্থাৎ ইহুদিদের ধর্মগ্রন্থ। এবং সব শেষে পরবর্তীকালে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইসলাম, অর্থাৎ কোরআন। এই ধর্মগ্রন্থটি চোদ্দশো থেকে পনেরোশো বছর আগে কিন্তু এসেছে। তাহলে আমরা যে এই যে বিবর্তনের যাত্রা দেখছি ধর্মের, সেটি কিন্তু প্রথমে ঋগ্বেদ, তারপরে জুরাস্ট্রিয়ানিজম, তারপরে জুডাইজম, তারপরে ক্রিশ্চিয়ানিটি, তারপরে ইসলাম। এবার কথা হচ্ছে যে আমরা কি আক্ষরিক অর্থে কেন মানব না কোনো ধর্মগ্রন্থকে? এর প্রধান কারণ হচ্ছে যে বেদে যে সৃষ্টিতত্ত্বের কথা বলা হয়েছে, অর্থাৎ এই মহাবিশ্ব নিয়ে আমাদের মানবীয় কৌতূহল, আগ্রহ, অনুসন্ধানী মন চিরকালই থাকবে, কারণ এই মহাবিশ্বের সমস্ত রহস্যকে কেউ জানে না। এখন পর্যন্ত যা জানা গেছে তা কয়েক পার্সেন্ট মাত্র, এর কিন্তু নিরানব্বই পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট কিন্তু এখনো অজানা। তাই বেদে কখনো দাবি করছে না যে এটাই হয়েছে বা সেটাই হয়েছে, যেমন অন্যান্য ধর্মগ্রন্থে কিন্তু দাবি করছেন। আপনি কি করে বুঝবেন যে এটা সম্ভব নয় জানা বলে? বেদের যে ঋষিরা ছিলেন তারা কিন্তু দার্শনিক ছিলেন, তারা কোনো গোঁড়া ব্যক্তিত্ব বা কোনো অর্থোডক্স, অর্থাৎ তারা মৌলবাদী লোক বা তারা কম জ্ঞানী লোক ছিলেন না, তারা দার্শনিক ছিলেন বিশাল বড় বড়। তাই বেদে যেই মহাবিশ্বের সৃষ্টিতত্ত্বের কথা বলা হচ্ছে তা কিন্তু সেখানে there are many theories about creation of this universe, অর্থাৎ এই মহাবিশ্বের সৃষ্টি কিভাবে হলো তা নিয়ে কিন্তু নানান কিন্তু তত্ত্ব সেখানে কিন্তু প্রচলিত ছিল বা আছে। এবং সেখানে যে এটা এইভাবে হতে পারে, সেখানে যেমন ধরুন আপনি যদি হিম অফ ক্রিয়েশনিজম পড়েন, অর্থাৎ সৃষ্টিতত্ত্বের যে শ্লোক আছে যেখানে ধরুন মন্ত্রা আছে, মন্ডালা আছে, সেই জায়গাটি যদি পড়েন তাহলে দেখতে পাবেন যে সেখানে কিন্তু একাধিক ঋষি, অর্থাৎ ঋষি কারা, যারা হচ্ছেন দার্শনিক, যারা আলোকিত, যারা জ্ঞানী ব্যক্তি, তারা কিন্তু বলছেন যে এই মহাবিশ্ব এইভাবে সৃষ্টি হতে পারে, নিজে নিজে সৃষ্টি হতে পারে, হয়তো গড সৃষ্টি করে থাকতে পারে, আবার হয়তো নাও সৃষ্টি করতে পারেন। তো এই যে একটি প্রসেস, দার্শনিক প্রসেস, একটি ফিলোসফিক্যাল প্রসেস এবং সৃষ্টি তত্ত্বকে জানার উপায় হিসাবে তারা কিন্তু একাধিক তত্ত্ব বা থিওরি কিন্তু তারা কিন্তু সমাবেশ ঘটাচ্ছেন। এর কারণ কি, তারা নিজেরাই জানেন না ফর শিওর, অর্থাৎ তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জানেন না যে কোনটা ঠিক। যেহেতু এই ঋগ্বেদ একজন ব্যক্তি বা দশজন ব্যক্তির কিন্তু চিন্তনের ফসল নয়, এটি হচ্ছে কুড়ি হাজার বছর ধরে সভ্যতায় যত দার্শনিক, বিজ্ঞানী, মনস্তত্ত্ববিদ থেকে শুরু করে ধরুন সাহিত্যিক থেকে জ্ঞানী ব্যক্তিদের আবির্ভাব ঘটেছে। তাদের সমস্ত নানান বৈচিত্র্যময় চিন্তনের ফসল হচ্ছে কিন্তু ঋগ্বেদ। তাই নানান সৃষ্টিতত্ত্বের সেখানে প্রচলন আছে। এবার হচ্ছে যে মৃত্যুর পর মানুষের কি হয় তা নিয়েও কিন্তু ঋগ্বেদে কিন্তু অসংখ্য থিওরি আছে। যে বলা হচ্ছে সেখানে ধরুন যে পুনর্জন্মের কথা, অর্থাৎ রিইনকারনেশন বা রিবার্থ একটি থিওরি, আর একটি হচ্ছে যে হেভেনে যাওয়া, আর একটি ধরুন এই পঞ্চ ভূতে বিলীন হয়ে যাওয়া, অর্থাৎ ফাইভ এলিমেন্টস এর মৌলিকে বিলীন হয়ে যাওয়া। এই যে একাধিক তত্ত্বের কথা বলা হচ্ছে কেন, যে মৃত্যুর পরে প্রত্যেক মানুষের কৌতূহল কিন্তু জানার যে মৃত্যুর পরে কি হয়, এটি ভালো করে আপনারা জেনে রাখবেন। যদি আপনি সমস্ত জ্ঞান তত্ত্বকে অন্বেষণ করেন দার্শনিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে এবং বৈজ্ঞানিকভাবে প্রাচীন কাল থেকে শুরু করে এখন পর্যন্ত, তাহলে দেখবেন যে মৃত্যুর পরে কি ঘটে তার সম্পর্কে, সে সম্বন্ধে কিন্তু সামান্য কিছু জানা গিয়েছে, অর্থাৎ সে সম্পর্কে নিরানব্বই পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট কিন্তু এখনো অজানা মানব জগতে। তাই এখানে আমরা নানান মেটাফিজিক্যাল অ্যাপ্রোচ দেখতে পাই, অর্থাৎ সেখানে আমরা থিওরি দেখতে পাই, অনুমান দেখতে পাই, স্পেকুলেশন দেখতে পাই, ইনফারেন্সেস দেখতে পাই, অর্থাৎ কি হতে পারে। আমরা যেমন ভাবে তদন্ত করি জ্ঞান তত্ত্বের জগতে, দর্শনের জগতে, বিজ্ঞানের জগতে, ঠিক তেমন ভাবে একাধিক থিওরি কিন্তু সেখানে আছে। ইভেন বিজ্ঞানও কিন্তু সঠিকভাবে জানেন না যে কিভাবে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, মহাবিশ্ব কি হচ্ছে, কি ঘটছে, কি ঘটবে, কবে ধ্বংস হবে, কবে সৃষ্টি হয়েছে তা জানেন না বলে বিজ্ঞানেও কিন্তু অসংখ্য সায়েন্টিফিক থিওরি আমরা দেখতে পাই সৃষ্টি তত্ত্ব নিয়ে। তাই একে বলা হয় কসমোগনি, অর্থাৎ ধর্মগ্রন্থে বলা হয় কসমোগনি, অর্থাৎ কোরআনে একরকম, বাইবেলে একরকম, জুডাইজমে একরকম, জুরাস্ট্রিয়ানিজমে একরকম, ঋগ্বেদে অসংখ্য রকমের। তাহলে বুঝতে পারছেন যে কেন আমি গোঁড়া হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট কেন আমি নই। কারণ গোঁড়া মানে হচ্ছে আপনি ধরে নিলেন কোনো কিছুকে যে এটাই ঠিক, আর কোনো দ্বিতীয় সম্ভাবনা নেই। একে বলে গোঁড়ামি বা মৌলবাদ, অর্থাৎ কোনো বিশ্বাসে, কোনো দৃষ্টিভঙ্গির প্রতি আপনি ফিক্সড হয়ে গেলেন, যে মুহূর্তে ফিক্সড হয়ে গেলেন সেই মুহূর্তে আপনার জ্ঞানের দরজা কিন্তু সম্পূর্ণ চিরকালের জন্য বন্ধ হয়ে গেল, আর আপনি কিছুই জানতে পারবেন না। কিন্তু বেদের এই সৌন্দর্যের কথা, আমি বিউটির কথা বলছি এখানে, জ্ঞানতত্ত্বের যে দর্শনের, যে সেখানে কিন্তু কোনো দার্শনিক ব্যক্তি কিন্তু কখনো বলেননি যে এটাই ঠিক বা সেটাই ঠিক বা এটা, এগুলো হতে পারে আবার নাও হতে পারে। এটাই হচ্ছে জ্ঞান তত্ত্বের একটি হচ্ছে সবচেয়ে বিউটিফুল জগৎ, সুন্দর জগৎ, যে সর্বদা জ্ঞান যেহেতু আসবে যাবে চলে যাবে এবং সর্বদা পরিবর্তনশীল এই মহাবিশ্বে, সেহেতু জ্ঞান তত্ত্বে কোথাও দাঁড়ানোর জায়গা নেই। যে কোনো বিশ্বাস নিয়ে যদি আপনি দাঁড়িয়ে পড়েন তাহলে আপনি ভুল করছেন জীবনে, যে এটা ঠিক বা সেটা ঠিক। কেউ বলছে বিগ ব্যাং, কেউ বলছে থিওরি অফ এভরিথিং, কেউ বলছে ইউনিফাইড ফিল্ড থিওরি। হাজারো যেমন সায়েন্সে বিজ্ঞানের থিওরি প্রচলিত আছে, তেমনি ধর্মগ্রন্থেও কিন্তু হাজারো সৃষ্টিতত্ত্ব প্রচলিত আছে বেদে। এবং জন্মের পরে মৃত্যুর পরে কি হয়, তাই এই বেদকে কেন্দ্র করে অসংখ্য দর্শনের কিন্তু জন্ম হয়েছে। সাংখ্য ফিলোসফি, বেদান্ত দর্শন, ন্যায় দর্শন, যোগ দর্শন থেকে শুরু করে হাজারো চার্বাক থেকে শুরু করে ধরুন বৌদ্ধ জৈনিজম থেকে শুরু করে হাজারো দর্শনের সৃষ্টি হয়েছে। এবং শুধু এখানে শুধু এই ভারতীয় দর্শন নয়, পাশ্চাত্য দর্শনও দেখবেন যে হাজার হাজার দর্শনের সৃষ্টি হয়েছে সেখানেও। তাহলে আমরা কি করব, কিভাবে এগোবো এবং সত্য জানবো কি করে যে কে ঠিক বলছে? এর জন্য আপনাকে কিন্তু অনুসন্ধান করতে হবে, পড়াশোনা করতে হবে, ধ্যান করতে হবে, নীরবে থাকতে হবে, একাকী নির্জনে গিয়ে মনন করুন, অন্তর্দর্শন করুন। তা না হলে কিন্তু আপনি ফেঁসে যাবেন সমস্ত বিশ্বাসের জালে। এই থেকে আমরা বলতে পারি যে যারা নাস্তিক বলেছিলেন, অর্থাৎ বিখ্যাত বিখ্যাত দার্শনিকদের আমরা নাম জানতে পারি, যেমন ভলতেয়ার, নিজেকে সবাই তিনি নাস্তিক বলেছিলেন কিনা আমার জানা নেই, কিন্তু ওনার বই পড়ে আমি যতদূর মনে করেছি উনি কিন্তু প্রথাগত ধর্মগ্রন্থে বিশ্বাস করতেন না। কারণ কোনো গড বা ঈশ্বর যে আমরা বলছি, ঈশ্বর বা গড নিয়ে আমি একাধিক ভিডিও করেছি যে সেই জিনিসটি কি আমিও বিশ্বাস করি, কিন্তু আমি সেই অর্থে বিশ্বাস করি না যে অর্থে সমস্ত ধর্মীয় প্রচলিত অনুগামীরা তাদের ধর্মগ্রন্থে বিশ্বাস করে। আমার গড সম্পূর্ণ আলাদা দার্শনিকদের গড, আমার গড বিজ্ঞানীদের গড, অর্থাৎ সেই গড হচ্ছে কিন্তু নন বিং, অজর সত্তা। সেই সত্তা সমস্ত জিনিসের মধ্যে কিন্তু অব্যক্ত অদৃশ্য রূপে আছে এবং সে কারো পাপ পুণ্যের হিসাব নিচ্ছে না, কাউকে পাপ পুণ্যের হিসাবের উপরে ভিত্তি করে কাউকে হেল হেভেনে পাঠাবেন না। তিনি তিনি কাউকে পরীক্ষা করছেন না, তিনি রাগী নন, তিনি ক্ষমা ক্ষমাশীল বা তিনি রেগে যান, প্রতিহিংসা পরায়ণ এমন কোনো গড নেই। সেটা ভলতেয়ারও তার জন্য কিন্তু প্রচলিত সেই রেনেসার যুগে, অর্থাৎ ওয়েস্টার্ন যে রেনেসা এনলাইটেনমেন্টের যুগে তিনি কিন্তু প্রচলিত সমস্ত ধর্মগ্রন্থের তীব্র সমালোচনা করেছেন এক। কিন্তু ভলতেয়ারও বিশ্বাস করতেন ন্যাচারাল থিওলজিতে, অর্থাৎ আমি যে থিওলজির কথা বলছি, ধর্মতত্ত্বের কথা বলছি, সেটা হচ্ছে যে কোনো ফিক্স ধর্মগ্রন্থ নয়, কোনো ফিক্স বিশ্বাস নয়, কোনো বদ্ধ বিশ্বাস নয় যে এটা হবে বা সেটা হবে। অর্থাৎ আমরা আমাদের মতো করে এই মহাবিশ্বকে, প্রকৃতির সমস্ত জিনিসকে যদি আমরা তদন্ত করি, তাহলে আমরা কিন্তু যৌক্তিক, দার্শনিক এবং বৈজ্ঞানিকভাবে কিন্তু সেই সত্যে পৌঁছে যাব এবং সেখানে গিয়ে কিন্তু আমার